হ্যালো গাইস, তো দেখো আজ আমি চলে এসেছি পেহলওয়ানের রূপ নিয়ে। তো কেন এসেছি বলো তো? আজকে আমার কাছে দুটো ব্লাউজ বা ক্রপ টপ যাই বলতে পারো, এই ক্রপ টপগুলোকে আমি ক্রপ টপ হিসাবে ইউজ করি এবং ব্লাউজ বললে ব্লাউজ হিসাবে ইউজ করি। তো এই দুটো আজকে এসেছে এবং এই দুটো কেমন হয়েছে তোমরা আমাকে জানাবে। আর সাথে এসছে এটা। প্রথমে এটা আমি ট্রাই করে দেখাচ্ছি। এগুলো হচ্ছে ব্ল্যাক ব্যাকলেস। আমার স্লিভলেস অ্যান্ড ব্যাকলেস ভীষণ পছন্দ। আমি এর উপর দিয়ে ওয়্যার করে দেখাচ্ছি, দেন তারপরে তোমাদের টোটালটা দেখাচ্ছি। তোমরা শুধু বলবে কেমন হয়েছে বা কেমন লাগছে। অবশ্যই তলায় পড়বে একটা ইনার। দেখো বন্ধুরা, আমি এটা ওয়্যার করে চলে এসেছি, কেমন লাগছে ক্রপ টপ বা ব্লাউজটা। তো আমি ভেতরে পরে নিয়েছি একটা স্ট্র্যাপলেস ইনার, যেগুলো সিলিকনের পাওয়া যায়। তো তোমরা অবশ্যই সেই সিলিকনের ইনারটা পরবে। এবং দেখো পেছনের লুকটা জাস্ট দেখো, পেছনের লুকটা জাস্ট অসম। আমার এরকম ব্যাকলেস ব্লাউজ ভীষণ ভালো লাগে। তো তোমাদের কেমন লাগছে ব্লাউজটা বলো তো, যদি ভালো লাগে তো এটা ফ্লিপকার্টেও অ্যাভেলেবেল আছে এবং মেশোতেও অ্যাভেলেবেল আছে। মেশোতে একটু দাম কম, ফ্লিপকার্টে হয়তো একটু দাম বেশি, বাট এটা ফ্লিপকার্ট থেকে নেওয়া। তো বলো কেমন লাগছে দেখতে। চান করতে ঢুকেছি তাই এখানেই পরে দেখিয়ে দিলাম। দেন আমি আসছি এইটাতে। এইটার ব্যাগটা না অসাধারণ। আচ্ছা, আমার সাইজ আমি কত নিয়েছি জানো? আমার এত মোটা সাইজ, তাও আমার এক্সেলে হয়ে গেছে। আর এটা তো মেবি এল, দেখি তো এলটা আমার হয় কি না। তো চলো এটা ট্রাই করি। দেখো এটা আমি পরে নিয়েছি, তলায় পরে নিয়েছি সিলিকনের, যেগুলো তোমার স্ট্র্যাপলেস এবং ওয়্যারলেস, যেগুলো জাস্ট সিলিকনের বাটারফ্লাই ব্রাগুলো হয় না ওরকমই। তো সিলিকন কভার, আর তোমরা বাটারফ্লাই ব্রাও ইউজ করতে পারো। তো পিছনটা দেখো অসাধারণ সুন্দর। অনেকে এইরকম ক্রপ টপের পেছনটায় দেখো আমার এল সাইজও ফিট হয়ে গেছে। এগুলো ছোট একটু নিলেও কোনো অসুবিধা নেই যারা খুব মোটা মানুষ, কারণ এগুলো স্ট্রেচেবল বলে হয়ে যায়। তো দেখো আমি এটা পেছন দিকে কীরকম করে নট বাঁধছি। অনেকে বলে আমি পেছনে নট বাঁধতে পারি না, খুব কষ্ট হয়। জাস্ট এটা পুরো ইজি, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো এটা দুটো নেবে, এই এটা আমার মনে হয় পেছনে একটু নট বাঁধাটা দেখাবে। দেখো এই যে এইটা থেকে এইটা এরকম আঙ্গুলে করবে, করে এই জাস্ট পেছনে নট বাঁধা হয়ে গেল। কিন্তু যেহেতু এর ফিতেটা অনেকটাই বড়, এটা আমি পরবো একটু অন্যভাবে, পিছনে বাঁধবো নট, এটাকে আনবো সামনে, দেখতে আরও ভালো লাগবে। দেখো এরকম ক্রস করে গেলে হেভি লাগে দেখতে। দেখো খুব সুন্দর, মানে তোমরা এই ক্রপ টপটা চাইলে কিনতে পারো, অসাধারণ সুন্দর। আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। মেনলি আমার ইয়ে এসেছে, এটার জন্য বেশি ভালো লাগছে। তোমরা এমনিও করতে পারো, বাট আমার এটার জন্য বেশি ভালো লাগছে। আমার যদি ভুঁড়িটা না থাকতো তাহলে আরও ভালো হতো। তো এটার সাথে তুমি শাড়ি, জিন্স সব পরতে পারবে। জাস্ট অসম ব্যাগটা তোমরা দেখো। তো তোমরা বলো আমার এই তিনটে ড্রেস কেমন হলো। তো তোমাদের সামনে নিয়ে এলাম নো মেকআপ লুকে। তো এটা এই ক্রপ টপটা বা ব্লাউজও বলতে পারো, এই ক্রপ টপটা আর এই শর্টসটা। হচ্ছি না এই গরমে একটু হাই ভোল্টেজ, তো প্লিজ তোমরা ভোল্ট খেও না বা ঝলসিও না, কারণ আমি এতটা ঝলকানি মার্কা নই। বা ওই সূর্যই ওঠে, গরমই লাগে, থাকে না একটু ভ্যাবসা আকাশ, ওই আমি একটু ঢেপসি আকাশ। তো এই ঢেপসি আকাশকে তোমরা একটু বরণ করে নাও, তাহলে আমি খুব আনন্দিত হব। তো বলো আমার কেমন লাগছে ব্লগগুলো, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো বলো আমার লুকসটা কেমন লাগছে। ব্যাগটা তো অসাধারণ লাগছে, আমি তো নিজের ব্যাগের প্রেমে নিজেই পড়ে যাচ্ছি গো। মানে কি বলবো, এইটা কিন্তু একটা ঠিক কথা, তুমি নিজের লুকস যাই হোক না কেন, তুমি যদি ঠিকঠাক ড্রেস আপ করো না, ড্রেস আপই তোমার লুক অনেকটা সুন্দর করে দেবে। মেকআপের কোনো দরকার নেই, ড্রেস আপই আসো। তুমি ড্রেসটা করো না, একটু মডার্ন হতে চাইলে মডার্ন লুকে ড্রেস করো, একটু ট্র্যাডিশনাল হতে চাইলে ট্র্যাডিশনাল লুকে ড্রেস করো। জাস্ট হালকা গয়না, ছোট্ট টিপ এবং ট্র্যাডিশনাল ড্রেস বা ছোট্ট গয়না, ভীষণ লাইট অর্নামেন্টস ওয়্যার করো এবং লাইট ওয়েস্টার্ন ওয়্যার করো, অসাধারণ সুন্দর লাগে। মানে শুধু একটা কানের দুল এবং ওয়েস্টার্ন ওয়্যার ফাটাফাটি, সাথে একটা সুন্দর জুতো, যেটা আমার একদমই টেকে না। যাই হোক, প্রচণ্ড গরম লাগছে, এটা আমি খুলে ফেলছি, তাই ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। নমস্কার, ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, গরমে খুব ভালো থেকো। শুনছি বৃষ্টি হবে, জানি না হবে কি হবে না। তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও যে আমার এইটা ভালো হয়েছে, এই ব্রাউনটা ভালো হয়েছে না এইটা ভালো হয়েছে, কোনটা ভালো হয়েছে। তো আমি কিন্তু তোমাদের উত্তরের আশায় রইলাম, যেটা ভালো হয়েছে এটা বা এটা, সেটা পরেই আমি ব্যাকলেস টপের একটা শাড়ি ফ্যাশন তোমাদের সাথে শেয়ার করব। তো আমাকে অবশ্যই কমেন্টে জানিও কোনটা ভালো হয়েছে। তো আমি এটাকে
তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করে বেল আইকনটি প্রেস করে দিও এবং আমার সাথে থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।